আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে।
দেখান যাবে না।
আজকের লাইভ যে মিস করবেন একদম হচ্ছে কি টোটালি মিস করে ফেলবেন। একদম সবাই হচ্ছে জয়েন করেন। কি যে থাকবে আমাদের প্রতিটা ব্রাঞ্চে থাকবে হচ্ছে হইলো মেলা, একদম প্রতিটা ব্রাঞ্চে থাকবে মেলা। পাঠান বাজারের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে। আমাদের চিটাগং ব্রাঞ্চ, আমাদের হচ্ছে মিরপুর, আমাদের হচ্ছে উত্তরা, আমাদের হচ্ছে সাভার, গুলশান, আমাদের নারায়ণগঞ্জ, আমাদের হচ্ছে রংপুর, সিলেট, রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ, বরিশাল, একদম প্রতিটা ব্রাঞ্চে থাকবে হচ্ছে মেলা।
সাভার, গুলশান, সাভার, বগুড়া, বরিশাল।
সবাই হচ্ছে জয়েন করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই হচ্ছে বেশি করে কমেন্ট করতে হবে। একদম থাকবে সকাল দশটা থেকে থাকবে হচ্ছে হলো র্যান্ডমলি মেলা। এক বিলে সর্বোচ্চ তিন পিস প্রোডাক্ট নিতে পারবেন, যেটা হচ্ছে জমজম সুইজ লোন। মাত্র ছয়শো টাকায় পাবেন হচ্ছে তিন পিস প্রোডাক্ট এক বিলে সর্বোচ্চ, প্রতিটা ব্রাঞ্চ থেকে পাবেন ইনশাআল্লাহ। একদম প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে পাবেন ইনশাআল্লাহ। টু পিস পাবেন কততে? মাত্র
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় সর্বোচ্চ তিন পিস মাল নিতে পারবেন এক বিলে। সো আমি বলবো যে সবাই হচ্ছে লাইভটা জয়েন করেন, আর এই লাইভ মিস করলে একদম সব মিস হয়ে যাবে। আজকে যে কি থাকবে আর কি কি অফার যে থাকবে, এই যেগুলো থাকবে কত টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সবাই হচ্ছে আগে জয়েন করেন। আজকে একদম পুরা মেলা যাবে, একদম মেলা মেলা একদম হচ্ছে মেলা যাবে ইনশাআল্লাহ। সবাই হচ্ছে জয়েন করেন। কালার ডিজাইন এত এত কালার, এত এত ভেরিয়েশন পাবেন আলহামদুলিল্লাহ। সবাই হচ্ছে জয়েন করেন আর হচ্ছে লাইভটা বেশি করে শেয়ার করবেন, যাতে একদম সবাই হচ্ছে জানতে পারে যে পাঠান বাজারে কালকে সকাল দশটা বাজে যে কোনো ব্রাঞ্চে গেলে হচ্ছে মেলা, একদম হচ্ছে কি মেলা, মেলাতে হচ্ছে মেলার প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দেখেন অ্যাঙ্গেল দিয়ে দেখলে ভালো হইব। এই যে
দেখেন তো একদম টু পিস দেখেন, এটা কততে পাবেন? এই টু পিস কততে পাবেন বলেন তো?
মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এক বিলে যদি তিন পিস প্রোডাক্ট নেন তাহলে পাবেন কততে? মাত্র
মাত্র পাঁচশো
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বেস্ট অ্যান্ড বেস্ট প্রোডাক্ট। সবাই লাইভটা শেয়ার করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চিটাগাং ব্রাঞ্চে অফারটা পাবেন, আমাদের মিরপুর ব্রাঞ্চে পাবেন, আমাদের প্রতিটা ব্রাঞ্চে পাবেন।
সব ব্রাঞ্চে।
সবাই লাইভটা শেয়ার করবেন, কষ্ট করে সবাই লাইভটা শেয়ার করবেন, যাতে সবাই হচ্ছে কি একদম জেনে যায় যে আগামীকাল আসলে হচ্ছে কি মেলা পাবে ইনশাল্লাহ। মেলা একদম দেখেন তো, এই টু পিসও পাবেন কততে? মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তিন পিস প্রোডাক্ট এক বিলে যদি নেন তাহলে পাবেন কততে?
ছয়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সো আমি বলবো যে একদম সকাল সকাল চলে আসতে হবে।
তিন পিসের বেশি হবে।
আমাদের প্রতিটা ব্রাঞ্চে পেয়ে যাবেন, একদম প্রতিটা ব্রাঞ্চে একটা মেমোতে সর্বোচ্চ তিন পিস প্রোডাক্ট বিল করতে পারবেন, আদারওয়াইজ না।
তারপরে যেটা ছয়
একদম টু পিস যেটা পাবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়। সবাই লাইভটা শেয়ার করবেন, কে কোথা থেকে দেখতেছেন। হাই, এক পিস নিতে না, এক পিস নিলে পাবেন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়, তিন পিস প্রোডাক্ট নিলে পাবেন কততে?
পাঁচশো
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন থাকবে, প্রতিটা ব্রাঞ্চে গেলে আপনারা হচ্ছে কি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। একদম আমাদের প্রতিটা ব্রাঞ্চ থেকে নিতে পারবেন এই রেডিমেড টু পিস, যেটা হচ্ছে সর্বোচ্চ ভাইরাল, বাংলাদেশের সব থেকে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এগুলো। সেটা প্রাইস পাবেন কততে? একদম সর্বোচ্চ বাংলাদেশের সব থেকে কমে পাবেন ইনশাআল্লাহ। এত কমে কিভাবে সম্ভব? একদম যেটা হচ্ছে একদম মেলা পাবেন ইনশাআল্লাহ। আগামীকাল থেকে একদম সকাল দশটা থেকে চলবে হচ্ছে পাঠান বাজারে মেলা। সো আমি বলবো যে সবাই হচ্ছে এই মেলায় অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। মিস করলে কিন্তু এই প্রোডাক্ট এত কমে ইনশাআল্লাহ আর পসিবল না পাওয়া। তো এজন্য হচ্ছে সবাই হচ্ছে সকাল সকাল চলে আসতে হবে। আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন, আমাদের মেন ব্রাঞ্চ ওপেন, আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আগামীকাল গুলশান ব্রাঞ্চে কি চলবে?
মেলা চলবে, মেলা।
মেলা চলবে, মেলা।
অফারটা কিন্তু লুফে নিতে হবে।
আমাদের প্রতিটা ব্রাঞ্চে হচ্ছে মেলা চলবে ইনশাআল্লাহ, একদম প্রতিটা ব্রাঞ্চ পাঠান বাজারের সকল ব্রাঞ্চে আগামীকাল সকাল থেকে চলবে হচ্ছে কি মেলা। সো আমি বলবো যে এই অফারটা কেউ মিস করবেন না, এই অফারটা নিতে একদম একদম সকাল সকাল চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে। এই অফারটা মিস করা যাবে না, এই অফারটা নিতে একদম সকাল সকাল চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে। সকাল দশটা বাজে হচ্ছে আমাদের শোরুমটা ওপেন হয়ে যায়, আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন হয়ে যায় কত? সকাল দশটা বাজে। একদম মিস করা যাবে না। যারা হচ্ছে সকাল সকাল আসবেন, প্রতিটা টু পিস পাবেন হচ্ছে কত? একটা মেমোতে সর্বোচ্চ তিন পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আমি বলবো এইগুলা কোনোভাবে মিস করা যাবে না, এগুলা কোনোভাবে মিস করা যাবে না। একদম হচ্ছে কি সকাল সকাল চলে আসতে হবে। দেখেন তো সবাই হচ্ছে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, লাইভটা অবশ্যই আমি বলবো যে শেয়ার করে দিবেন। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন কালকে মেলায়, একদম হচ্ছে সর্বোচ্চ তিন পিস প্রোডাক্ট নিতে পারবেন। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, একদম সকাল সকাল আসলে আমাদের পাঠান বাজারের প্রতিটা ব্রাঞ্চে জমজম সুইজ লোনও পাবেন কত?
ছয়শো
জমজম সুইজ লোন পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ, সরি ছয়শো টাকায়।
সিক্স হান্ড্রেড টাকায়।
সো আমি বলবো যে কেউ মিস করা যাবে না, একদম দেখেন তো একদম হিউজ কালেকশন, হিউজ স্টক নিয়ে হচ্ছে লাইভে ইনশাআল্লাহ।
পিসের টোটালটাই কিন্তু টু পিস।
পুরা র্যাক হচ্ছে টু পিস। আপনারা এই যে দেখেন জমজম সুইজ লোন যেটা, এই ইয়া এখানে আছে, জমজম সুইচ লোন আমাদের প্রতিটা ব্রাঞ্চ থেকে পেয়ে যাবেন, সর্বোচ্চ তিন পিস প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস পাবেন কত? মাত্র
সিক্স হান্ড্রেড টাকা।
মাত্র সিক্স হান্ড্রেড টাকা ইনশাল্লাহ। সো আমি বলবো একটু উচ্চ করে ধরো, মাত্র ছয়শো টাকায় পাবেন হচ্ছে কি আমাদের প্রতিটা ব্রাঞ্চে, যে কোনো ব্রাঞ্চে গেলে ইনশাল্লাহ নিতে পারবেন। জাস্ট হচ্ছে চলে আসতে হবে একদম সকাল সকাল। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না। এই কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন কততে? মাত্র ছয়শো টাকায়। একদম আপনারা আমাদের যে কোনো ব্রাঞ্চে যাবেন ইনশাল্লাহ নিতে পারবেন। একটা মেমোতে সর্বোচ্চ তিন পিস প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি বলবো যে কেউ মিস করবেন না। একদম হচ্ছে কি এই অফার, এই মেলাতে অংশগ্রহণ করতে হইলে কি করতে হবে? একদম সকাল দশটা বাজে হচ্ছে কি পাঠান বাজারের যে কোনো ব্রাঞ্চ, যেই ব্রাঞ্চটা আপনার কাছে হবে ওই ব্রাঞ্চে হচ্ছে ভিজিট করতে হবে। এই জন্য এই অফারে একদম মিস করা যাবে না। এই অফারে অংশগ্রহণ করতে হবে কি সবার। আমি বলবো যে এটা মিস করলে তো আর পাবেন না, এত কমে এই প্রোডাক্ট আর পাবেন না। এই জন্য হচ্ছে পাঠান বাজারের এই অফার, এই মেলার অফারে একদম সবার হচ্ছে কি অংশগ্রহণ করতে হবে। আমাদের প্রতিটা ব্রাঞ্চ সকাল দশটা বাজে ওপেন হয়ে যায়। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। আমাদের মিরপুর ব্রাঞ্চ হচ্ছে মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নাম্বার গেট, দুইশো সাঁইত্রিশ নাম্বার মেট্রো রেল পিলারের ঠিক অপোজিটে হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় গেলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। আমাদের গুলশান ব্রাঞ্চটা, গুলশান ব্রাঞ্চের ম্যানেজার আছে, বলো ছোট ভাই,
গুলশান ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে গুলশান এক পুলিশ প্লাজা, লিফটের টু, এক্সকেলেটরের টু, তিনশো উনআশি তিনশো আশি নাম্বার হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar।
ওইখানে গেলেও কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ এই অফারটা। তো আমি বলবো যে তো আমি বলবো প্রতিটা ব্রাঞ্চে গেলে আপনারা পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি, লোকেশন কিন্তু একদম ইজি, প্রতিটা ব্রাঞ্চের লোকেশন ইজি।
আমাদের Savar branch, Savar R S tower, একদম হচ্ছে রানা প্লাজার হচ্ছে কি পাশের বিল্ডিংটা, যেটা হচ্ছে বাস স্ট্যান্ড। সো ওইখানে গেলেও কিন্তু আর এস টাওয়ারের হচ্ছে কি নিচতলায় হচ্ছে সাভার ব্রাঞ্চ, ওইখানে গেলেও ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের উত্তরা হচ্ছে কি বাগ মনোয়ারা মেনশনের লিফটের ফোরে গেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো আমি বলবো যার যেই ব্রাঞ্চটা কাছে হবে অবশ্যই হচ্ছে মিস করা যাবে না, চলে যাইতে হবে। কে কোথা থেকে দেখতেছেন, লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই সবাই কমেন্ট করবেন। আর কালকে কে কে মানে মেলায় অংশগ্রহণ করছেন সবাই হচ্ছে কমেন্ট করে বলবেন যে কে কে এই মেলায় অংশগ্রহণ করছেন। একদম সকাল সকাল চলে আসতে হবে। সকাল দশটা বাজে আমাদের শোরুমটা কিন্তু ওপেন হয়ে যায়। আমাদের প্রতিটা ব্রাঞ্চ সকাল দশটা বাজে ওপেন হয়। দেখেন এই জমজম সুইচ লোনগুলা পাবেন মাত্র ছয়শো টাকা। আগামীকাল একদম একটা মেমোতে সর্বোচ্চ তিন পিস প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি বলবো যে যার যত পিস মানে যে যেই ব্রাঞ্চ থেকে এই মেলায় অংশগ্রহণ করতে চান আপনারা হচ্ছে একদম সকাল সকাল চলে আসবেন। আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন থাকবে, আমাদের মেন ব্রাঞ্চ ওপেন থাকবে, আমাদের অনলাইন ওপেন থাকবে, যার যেভাবে কমফোর্ট আপনারা নিয়ে নেবেন। সো আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না। দেখেন প্রোডাক্টগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট একটা প্রোডাক্ট, প্রাইস একদম হচ্ছে কত মেলায় মাত্র ছয়শো টাকায় তিন পিস প্রোডাক্ট একসাথে নিলে ইনশাল্লাহ পাবেন। লাইভটা সবাই শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন। আমাদের চিটাগাং ব্রাঞ্চে গেলেও কিন্তু এই অফারটা পাবেন ইনশাল্লাহ। একদম Pathan Bazar এর প্রতিটা ব্রাঞ্চে ইনশাল্লাহ গেলে এই অফারগুলো পেয়ে যাবেন। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, একদম প্রতিটা ব্রাঞ্চ ভিজিট করবেন ইনশাআল্লাহ। একদম প্রতিটা ব্রাঞ্চ, যার যেখানে যেই ব্রাঞ্চটা কাছে হবে অবশ্যই হচ্ছে আপনারা ব্রাঞ্চ ভিজিট করে হচ্ছে কি এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন, আর অবশ্যই হচ্ছে কি করতে হবে, বেশি করে কমেন্ট করতে হবে। একটু দেখেন তো এগুলা এগুলা কততে দিব জান, কালকে এগুলা যারা মেন ব্রাঞ্চে আসবেন, যারা মেন ব্রাঞ্চে আসবেন এটা কত দিব আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে এই রেটটা দিব। একদম অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনারা কমেন্টে যেটা বলবেন ওইটাই দিব আজকে। একদম হচ্ছে সকালবেলা আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওই যে ওইটা নাও ছয়শো পঞ্চাশে। এই বিন সাইজ গুলা পাবেন কততে? মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন তো একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সেটিং, হান্ড্রেড পার্সেন্ট সেটিং, যেটা হচ্ছে সর্বোচ্চ হিট প্রোডাক্ট। মাত্র কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন ইনশাল্লাহ। একদম সকাল সকাল যারা আসবেন ইনশাল্লাহ আমি বলবো যে আপনারা এগুলা কিন্তু পেয়ে যাবেন। আর মেলায় অংশগ্রহণ করতে হবে, আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন থাকবে, একদম সকাল দশটা বাজে কিন্তু ওপেন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি বলবো যে এগুলা মিস করা যাবে না। দেখেন তো বুকে কাজটা কত সুন্দর, কোয়ালিটিটা কতটা বেস্ট, প্রাইস থাকবে কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে ইনশাল্লাহ একদম সকাল সকাল চলে আসতে হবে। দেখেন তো এটার হচ্ছে ব্ল্যাক কালারটা হচ্ছে সব থেকে বেশি হিট, যেটা আসার আগে শেষ হয়ে যায়। একদম সর্বোচ্চ qualityful product, hundred percent digital প্রিন্টের উপরে, যেটা অফার প্রাইসে পাবেন মাত্র কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সো আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না, একদম সকাল সকাল যারা আসবেন তারাই নিতে পারবেন। একদম যারা লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন তারাই নিতে পারবেন। প্রাইস পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ।
একদম সকাল সকাল চলে আসতে হবে, এগুলা কিন্তু মিস করা যাবে না। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের পাশে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমি বলবো যে এগুলা কোনোভাবে মিস করা যাবে না। আমাদের যে কোনো ব্রাঞ্চে গেলে কিন্তু আগামীকাল টু পিস আর হচ্ছে কি জমজম সুইজ লোনের মেলা যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই হচ্ছে সকাল সকাল চলে আসবেন।
অফারটা কয়দিন চলবে?
অফারটা একদম আমরা জানাই দিব। দেখেন তো মাত্র কত? ছয়শো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। একদম সকাল সকাল যারা আসবেন ইনশাআল্লাহ নিতে পারবেন। শেষ করো ওটা।